ইসলাম একটি শান্তির ধর্ম, এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত এবং সৃষ্টি আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। তবে ChatGPT, Gemini অর্থাৎ Ai কে ইসলাম সম্পর্কে বিস্তারিত তাকে বলা হলে তার কেমন প্রশ্নের উত্তর ছিল? সো বন্ধুরা, এই ChatGPT র উত্তরটি কেমন হয়েছে অথবা সে কি বলেছে সেই বিস্তারিত আজকে আলাপ আলোচনা এই ভিডিওতে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ChatGPT আসলে কি, আর এই ChatGPT কিভাবে কাজ করে, আর তাকে দিয়ে কি কি কাজ করানো সম্ভব এবং তার থেকে কি কি ইনফরমেশন বা বিস্তারিত জানানো সম্ভব। প্রথমত, যে কোনো ভিডিও অথবা যে কোনো ফটো অথবা যে কোনো প্রশ্নের উত্তর করা হলে সে আপনাকে সঠিক এবং ভালো পরামর্শ সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। প্রথমত, এই ChatGPT কে যে কোনো স্ক্রিপ্ট, ভিডিও, গ্রাফিক্স, ফটোগ্রাফিক্স যে কোনো সম্পর্কে ইত্যাদি সম্পর্কে জানতে চাইলে সে নিরপেক্ষভাবে আপনাকে সঠিক প্রশ্নের উত্তর দিয়ে দিবে। এখন বলা হচ্ছে যে ChatGPT অর্থাৎ Ai কে যদি প্রশ্ন করা হয় যে আপনি কোন কোন সম্পর্কে অথবা কোন কোন ইসলাম অথবা কোন কোন ধর্মের সম্পর্কে আপনার আইডিয়া অথবা আপনার জানা আছে, সো তিনি তার প্রশ্নের উত্তরে বলে সে পৃথিবীর যে কোনো ধর্মের সম্পর্কে তার অনুপ্রেরণা এবং সে বিস্তারিত এবং খবর রাখে। যেমন তাদের মধ্যে হয়েছে প্রথমত ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান এবং অন্যান্য ইত্যাদি বিভিন্ন সম্পর্কে সে অবগত থাকে। এখন সে তার তার কাছে প্রশ্ন করা হলে যে সে আসলে ইসলাম ইসলাম সম্পর্কে সে কি কি জানে, এবং সে তিনি প্রশ্নের উত্তরে বলে সে ইসলাম সম্পর্কে সে অনেক কিছু জানে। তিনি জানে আরো বলেন ইসলাম একটি শান্তির ধর্ম আর ইসলাম একটি সঠিক ধর্ম এবং ইসলামের যেসব নিয়মকানুন রয়েছে, যেসব নীতিমালা রয়েছে সেগুলো মানুষের পক্ষে কল্যাণ এবং আল্লাহর রহমতের একটি বাণী। এবং তাকে যখন আরো বিশেষ কিছু প্রশ্ন করা হলে তাকে বলা হলো যে আচ্ছা, আপনি যদি মানুষ হতেন, অর্থাৎ ChatGPT কে প্রশ্ন করা হলো যদি তুমি মানুষ হতে তাহলে তুমি কোন ধর্মকে বেছে নিতে? সে নিরপেক্ষভাবে বলে দেন আমি যদি মানুষ হতাম তাহলে অবশ্যই আমি ইসলাম ধর্মকে গ্রহণ করতাম। এখন বল Ai কে প্রশ্ন করা হলো যে আপনি ইসলাম ধর্মকে কেন বেছে নেবেন? সো তিনি প্রশ্ন উত্তরে বলে প্রথমত ইসলামে কোনো ভুল ত্রুটি নেই এবং কোরআন এটা হচ্ছে পৃথিবীতে এসেছে শুধুমাত্র আল্লাহ রহমতে, এটাও শুধুমাত্র নবীর উপরে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করা হয়েছিল। এবং ChatGPT আরো বলে এই ইসলাম সম্পর্কে যেসব নীতিমালা রয়েছে মানুষের কল্যাণ, নামাজ, রোজা, হজ, যাকাত এবং আরো আরো অন্য অন্য ইত্যাদি এই ধর্মের মধ্যে রয়েছে। ChatGPT প্রশ্নের এই উত্তরগুলো দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং ChatGPT সম্পর্কে আপনাদের কি কি ধারণা এবং কি কি আইডিয়া সে বিষয়ে জানিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।